আলাইকুম রহমতুল্লাহ। খিদমা জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজ থেকে সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। সাভার বিরুলিয়া বাগনিবাড়ির কাছেই খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে, একেবারেই রেডি, 10 ফিট রাস্তার সামনে। অনেকগুলো রুম করা আছে, চাইলে আপনারা এখনই এসে থাকতে পারবেন। খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে, 3.5 শতাংশ জমি। আর এই যে বাড়ির খুব সুন্দর, যারা পাশে কিন্তু বাড়ির কাজ চলতেছে, কাগজ চার পর্চা, এবং খুব সুন্দর একটি পরিবেশ। আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর আছে, এই যে দেখেন এখান থেকে শুরু করে এই আশেপাশে অনেক বাড়িঘর আছে। আর এটা কিন্তু 10 ফিট রাস্তার সাথে এই বাড়িটি বিক্রি করা হবে। যারা রেডি বাড়ি খুঁজতেছেন এবং মোটামুটি সুন্দর লোকেশনে সুন্দর পজিশনে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাড়ির ভিতরে অনেকগুলো রুম আছে, প্রায় 5 থেকে 6টা রুম আছে। আর 3.5 শতাংশ জমি, কাগজ চার পর্চা, আর সামনেই কিন্তু 10 ফিট রাস্তাও আছে। যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর অ্যাড্রেস হলো সাভার বিরুলিয়া বাগনিবাড়ি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম রহমতুল্লাহ। খিদমা জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজ থেকে সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। সাভার বিরুলিয়া বাগনিবাড়ির কাছেই খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে, একেবারেই রেডি, 10 ফিট রাস্তার সামনে। অনেকগুলো রুম করা আছে, চাইলে আপনারা এখনই এসে থাকতে পারবেন। খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে, 3.5 শতাংশ জমি। আর এই যে বাড়ির খুব সুন্দর, যারা পাশেই কিন্তু বাড়ির কাজ চলতেছে, কাগজ চার পর্চা, এবং খুব সুন্দর একটি পরিবেশ। আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর আছে, এই যে দেখেন এখান থেকে শুরু করে এই আশেপাশে অনেক বাড়িঘর আছে। আর এটা কিন্তু 10 ফিট রাস্তার সাথে এই বাড়িটি বিক্রি করা হবে। যারা রেডি বাড়ি খুঁজতেছেন এবং মোটামুটি সুন্দর লোকেশনে সুন্দর পজিশনে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
বাড়ির ভিতরে অনেকগুলো রুম আছে, প্রায় 5 থেকে 6টা রুম আছে। আর 3.5 শতাংশ জমি, কাগজ 4 পর্চা, আর সামনেই কিন্তু 10 ফিট রাস্তাও আছে। যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর অ্যাড্রেস হলো সাভার বিরুলিয়া বাগ্নিবাড়ি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম রহমতুল্লাহ। খিদমা জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজ থেকে সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। সাভার বিরুলিয়া বাগ্নিবাড়ির কাছেই খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে, একেবারেই ready, 10 ফিট রাস্তার সামনে। অনেকগুলো রুম করা আছে, চাইলে আপনারা এখনই এসে থাকতে পারবেন। খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে, 3.5 শতাংশ জমি। আর এই যে বাড়ির খুব সুন্দর, যারা পাশে কিন্তু বাড়ির কাজ চলতেছে, কাগজ 4 পর্চা, এবং খুব সুন্দর একটি পরিবেশ। আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর আছে, এই যে দেখেন এখান থেকে শুরু করে এই আশেপাশে অনেক বাড়িঘর আছে। আর এটা কিন্তু 10 ফিট রাস্তার সাথে এই বাড়িটি বিক্রি করা হবে। যারা রেডি বাড়ি খুঁজতেছেন এবং মোটামুটি সুন্দর লোকেশনে, সুন্দর পজিশনে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটি বাড়ি বিক্রি করা হবে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাড়ির ভিতরে অনেকগুলো রুম আছে, প্রায় 5 থেকে 6টা রুম আছে। আর 3.5 শতাংশ জমি, কাগজ 4 পর্চা, আর সামনেই কিন্তু 10 ফিট রাস্তাও আছে। যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর অ্যাড্রেস হলো সাভার বিরুলিয়া বাগ্নিবাড়ি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।